সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা শুনছেন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট, সেটি দেশপ্রেম এবং মানবতা বিষয়ক। আমাদের দেশের মানুষরা অত্যন্ত শান্তিপ্রিয়, নিরীহ প্রকৃতির মানুষ। আমাদের এখানে যুগ যুগ ধরে আমাদের বিভিন্ন ধর্ম বর্ণ এখানে এসে শাসন করেছে, কিন্তু বাঙালি কিন্তু তার বাঙালিত্বকে বিসর্জন দেয়নি। বাঙালির হাজার বছরের ঐতিহ্য লালন করেছে চলনে বলনে, সংস্কৃতিতে, শিক্ষায় দীক্ষায়। আমাদের মধ্যে কিন্তু একটা বাঙালিত্ব চেতনা আছে। আপনি বিদেশে গেলেও কিন্তু সেটা তীব্রভাবে অনুভব করবেন। যখন সেখানে দেখবেন কোনো হাজারো সংস্কৃতির মধ্যে বাঙালি সংস্কৃতির বিষয় নিয়ে কথা বলা হচ্ছে বা কেউ চর্চা করছে বা কোনো গান শুনছেন, তখন কিন্তু আপনার মনটা হু হু করে কেঁদে উঠবে। সেখানেই প্রমাণ পাবেন যে সত্যি আপনি একজন দেশপ্রেমিক বাঙালি, আপনি বাংলাকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন, বাংলার মানুষকে ভালোবাসেন, মাটিকে ভালোবাসেন। তেমনি এই দেশকে, মাটিকে ভালোবেসে আপনার কিন্তু অনেক কর্তব্য রয়েছে, দায়িত্ব রয়েছে। এ দেশের উন্নয়নের জন্য আপনাকে, আপনি যে পেশায় আছেন সেই পেশার মধ্যে সৎ থেকে স্বতঃস্ফূর্তভাবে আপনি জাতিগতভাবে জাতীয় উন্নয়নে অবদান রাখতে পারেন। কোনো পেশাকেই আমরা ছোট করে দেখতে চাই না বা দেখা উচিত নয়। তেমনি আমাদের জাতির যারা শ্রেষ্ঠ সন্তান, এই জাতিকে, এই মাটিকে ভালোবেসে কোনো ধর্মীয় বিভাজনের কারণে নয়, কোনো ধর্মকে প্রাধান্য দিয়ে নয়, তারা তাদের অবদান রেখে গেছেন, তারা বিশ্ববরেণ্য হয়েছেন, নন্দিত হয়েছেন। সেই সব ব্যক্তিদেরকে আমাদের অনুসরণ করতে হবে। আমাদের নতুন প্রজন্মকে তাদের জীবনী শোনাতে হবে, তাদের আত্মত্যাগের কাহিনী শোনাতে হবে, তাদের নামে গর্বিত হতে হবে। এবং যারা আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছেন, সার্বভৌমত্ব এনে দিয়েছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ করে একটি পৃথিবীর বুকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করে গেছেন, সেই ব্যক্তিদের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। তাদেরকে আমাদের জীবনের, কি বলা যায়, আদর্শ হিসাবে গ্রহণ করতে হবে। এবং সেই আদর্শের মধ্যে দিয়ে আমাদের গৌরব আছে, জাতিগত গৌরব। এবং সেই গৌরব অর্জন করতে গেলে আপনাকে অবশ্যই দেশপ্রেমিক হতে হবে, অবশ্যই মানবতাবাদী হতে হবে। আর এই মানবতাবাদী আপনি হলে, দেশপ্রেমিক হলে আপনার মহত্ব বাড়বে। আপনি যে পেশায় থাকুন না কেন, নিজেকে ছোট ভাবার কোনো অবকাশ নেই। আপনি অবশ্যই একটি গর্বিত জাতির সন্তান। এই দেশের আপনি কোনো না কোনোভাবে অবদান রাখছেন, তাহলে আপনার দায়িত্ব আছে রাষ্ট্রের প্রতি, রাষ্ট্রের প্রতি কর্তব্য আছে। রাষ্ট্রের পরে দায়িত্ব কর্তব্য পালন করে আপনি অধিকার চাইতে পারেন এবং সেই অধিকার আপনাকে রাষ্ট্র দিতে বাধ্য।
সেই অধিকার প্রতিষ্ঠা করতে গেলেও আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনার দেশপ্রেমের চেতনায় ঐক্যবদ্ধ হতে হবে, সচেতন হতে হবে, সচেতন করতে হবে অন্যকে, যাতে তারা এই দায়িত্ব পালন করে। কারণ এককভাবে কোনো বড় কাজ করা যায় না, ওই যে আমাদের সবার দশে মিলে কাজ করতে হবে। তারপরে সেই কাজের মধ্যে দিয়ে আমাদের সাফল্য আসবে, বা যদি কোনো সাফল্য নাও আসে তাতেও আমাদের আফসোস নেই। ওই যে সুন্দর একটা কথা আছে যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। প্রতিটা সাফল্য দেখেন, বাংলাদেশ যখন খেলতে গিয়ে জিতে যায় তখন গোটা বাঙালি জাতি কিন্তু আনন্দ উল্লাসে ফেটে পড়ে যে বাংলাদেশ জিতেছে। অনুরূপ বাংলাদেশ যখন হেরে যায় তখন গোটা বাঙালির জাতির মনটা ভারাক্রান্ত থাকে, মুখটা অন্ধকার থাকে যে বাঙালি হেরে গিয়েছে। তাহলে এই যে জাতীয়তা চেতনা, এটা কিন্তু আপনার মধ্যে আমার মধ্যে আছে, অস্বীকার করার কোনো উপায় নেই। এই চেতনাটাকে আমরা যেন কোনোভাবেই ধর্মীয় চেতনা দিয়ে এটাকে খণ্ডিত না করি, এটাকে আমরা যেন খর্ব না করি। ধর্মীয় চেতনা আমাদের অন্তরে থাকবে, অবশ্যই সেটাকে আমরা ধারণ করব, লালন করব, সেটার বিরুদ্ধে কোনো কিছুই আমরা কেউ কেউ করব না। যার যার ধর্ম সে পালন করবে স্বতঃস্ফূর্তভাবে, আমরা পরস্পরকে সহযোগিতা করবো। সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল করেন, আমাদের দেশে যত ভাষা আছে, আঞ্চলিক ভাষা আছে না, 64টা জেলায় 64টা ভাষা নেই, তারও বেশি ভাষা আছে। আমরা একটা গবেষণায় দেখেছি যে মাত্র 8 মাইল পর পর ভাষার পরিবর্তন আছে, কিছু না কিছু পরিবর্তন আছে। তাহলে আমাদের দেশের যে এই যে 1,47,000 বর্গ কিলোমিটার আমাদের যে আয়তন, এখন আমরা প্রায় দ্বিগুণ একটি রাষ্ট্রে আমরা, যেটা স্বাধীনতার সময় ছিল সমুদ্র সীমা সহ, আমাদের কিন্তু এখন রাষ্ট্রের পরিধি অনেক মানে বৃদ্ধি পেয়েছে। তো সেই রাষ্ট্রে আমরা বসবাস করি, যত ভাষা আছে, আমরা কি একটা ভাষাকে বাদ দিতে পারছি? এক অঞ্চলের ভাষাকে আমি যদি ঘৃণা করি, তাতে কি ওই অঞ্চলের মানুষরা সেই ভাষা বলা নিষেধ বন্ধ করে দেবে? দিবে না। বরং আমি যদি তার ভাষাকে সম্মান করি, সে আমার ভাষাকে সম্মান করবে। এই যে ভাষাগত যে ভিন্নতা, এটি আমাদের সমৃদ্ধতা, এটি আমাদের ঐতিহ্য। এটিকে যদি আমি ধারণ করি যে আমার দেশে এত ভাষা আছে, কত ভাষা আছে আমার দেশে, ধরেন কথার কথা যদি আমি বলি যে আমার এখানে 1000 ভাষার দেশ বাংলাদেশটা, যদি বলে আমি 1000 ভাষা আছে, এটা আমার সমৃদ্ধতা, এটা আমার গৌরব। কিন্তু আমার একটা স্ট্যান্ডার্ড ভাষা আছে, যেটা মৌখিকভাবে বাচনিক, এবং একটি লৈখিক ভাষা আছে, বইয়ের ভাষা, যেটি আমরা সবাই যেন ওই ভাষায় লিখলে সব বাঙালি পড়ে বুঝতে পারি যে আমি কি বোঝাতে চেয়েছি। সেই ভাষাটির আমাকে চর্চা করতে হবে। আমি যদি সেটি না চর্চা করে, আমি যদি খামখেয়ালি করে, ঘাড় তেড়ামি করে, যদি আমরা আঞ্চলিক ভাষায় কথা বলি, আবার ওখানে গিয়ে বিদেশি ভাষা, বিদেশে যখন যাচ্ছে সেখানে কিন্তু শুদ্ধভাবে ইংরেজি ভাষায় কথা বলছে, কিন্তু তার মাতৃভাষায় তার যে শুদ্ধ ভাষায় কথা বলা উচিত, যে ভাষার জন্য তারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেটিকে যদি আপনি অস্বীকার করেন বা এটাকে না শিখতে চান, এটা আপনার দৈন্যতা, এটা আপনার জন্য লজ্জার বিষয়।
আমাদেরও লজ্জার বিষয়, জাতির জন্য লজ্জার বিষয় যে উনি বাঙালি, ওনার বাংলা ভাষায় রক্তজীবন দিয়েছেন ভাষায় কথা বলার জন্য, অথচ সেই ভাষায় উনি শুদ্ধভাবে কথা বলতে পারেন না। তেমনি আমাদের ভাষাকে ভালোবেসে শুদ্ধ ভাষায় লেখা এবং পড়ার চর্চা করতে হবে। যতটুকু আপনি লেখেন শুদ্ধভাবে লিখুন, যতটুকু আপনি পড়েন শুদ্ধভাবে উচ্চারণ করুন। এবং এর পাশাপাশি আমরা বিদেশি ভাষাগুলো শিখবো, সমস্যা নেই, সেখানে আমাদের কোনো নিষেধাজ্ঞা নেই বা আমরা সেটাকে ঘৃণা করব না। মাতৃভাষাকে ভালোবাসবেন, দেশের ঐতিহ্য সংস্কৃতিকে ভালোবাসবেন এবং দেশের পণ্যকে যাতে আরো উন্নত করা যায়, গুণগত মান উন্নত করা যায়। আপনি দেশের পণ্যটা মেড ইন বাংলাদেশ লিখে দিলেন, সেটা যদি নিম্নমানের হয়, ভেজাল হয়, বিদেশে গিয়ে প্রত্যাখ্যিত হয়, তাহলে এটা আমাদের জন্য লজ্জার বিষয়। কিন্তু সেটা যদি প্রশংসিত হয়, সেটা আমাদের জন্য গৌরবের বিষয়। তাহলে এই ক্ষেত্রে আমাদের সবারই এগিয়ে আসতে হবে, সবাইকেই দেশকে ভালোবাসতে হবে। দেশকে গড়ে তোলার জন্য যা যা করণীয়, যার যার অবস্থান থেকে সেটি আমাদের করতে হবে। আপনি যদি দেশপ্রেমিক হন, আপনি একজন খাঁটি বাঙালি। আপনি যদি দেশপ্রেমিক হন, আপনি একজন খাঁটি বাঙালি মুসলিম হতে পারেন, খাঁটি বাঙালি হিন্দু হতে পারেন, খাঁটি বাঙালি বৌদ্ধ হতে পারেন। কিন্তু দেশপ্রেমিক না হলে আপনি তো খাঁটি বাঙালি হচ্ছেন না। আর খাঁটি বাঙালি না হলে, আপনি দেশপ্রেমিক না হলে আপনি খাঁটি একজন মানুষ হবেন কি করে? মানবতাবাদী মানুষ হবেন কি করে? কারণ এটা আপনাকে প্রশ্নবিদ্ধ করবে বিদেশে, দেশে, সব জায়গায় যে তুমি তো তোমার দেশকেই ভালোবাসো না, অথচ তুমি তোমার দেশের কাছে প্রতিটা শ্বাস প্রশ্বাসের জন্য তুমি ঋণী, দায়ী। আমরা আমাদের দেশ থেকে লেখাপড়া শিখে গিয়ে তারা স্কলারশিপ নিয়ে বিদেশে গিয়ে এদেশকে ঘৃণা করে, এদেশে আর আসে না ফিরে। তারা অকৃতজ্ঞ বাঙালি। তাদেরকে ওই বিদেশিরাও ঘৃণা করে, আমরাও তাদেরকে না চাইলেও মন থেকে তাদের প্রতি আমাদের ঘৃণা চলে আসে যে অকৃতজ্ঞ মানুষ, আমাদেরকে, আমাদের সবকিছু নিয়ে সে ভোগ করে সে আমাদেরকে ত্যাগ করে চলে গেছে। এই কারণে দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে, দেশের ইতিহাস, শিল্প, সাহিত্য, গৌরবকে আমাদের ধারণ করতে হবে এবং আমাদের একজন মানবতাবাদী মানুষ হতে হবে। তাহলে কিন্তু যে কথাটি কোয়ান্টাম মেথড থেকে ওরা প্রকাশ করে, এটা খুব সুন্দর একটি কথা যে আপনার সন্তানকে শুধু সুশিক্ষায় শিক্ষিত করলে হবে না, একজন ভালো মানুষও তৈরি করতে হবে। ভালো মানুষ তৈরি করার জন্য পরিবারের ভূমিকা অত্যন্ত মুখ্য একটি ভূমিকা। পরিবার থেকে তাকে আগে আদর্শ শিক্ষায় শিক্ষিত করতে হবে, সামাজিক সুশিক্ষা, প্রাতিষ্ঠানিক সুশিক্ষা এবং সর্বোপরি আমাদের যে জীবন আচরণ, আমরা যেখানে বসবাস করছি সেই দেশের মধ্যে যে আমাদের কৃষ্টি, আমাদের যে সংস্কৃতি, সেটিকে ধারণ করতে হবে মনে প্রাণে, সেটিকে প্রকাশ করতে হবে আপনার চিন্তা চেতনায় বাক্যে। তা না হলে কিন্তু আপনি আমি হেরে যাব, হেরে যাবে বাংলাদেশ। আমরা যা কখনোই চাই না, যা আমাদের কোনোভাবেই কাম্য নয়। নিশ্চয়ই আপনিও আমার সাথে একমত। আমাদের এই কন্টেন্টগুলো দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী কন্টেন্টে হয়তো আপনাদের আরও এই বিষয়ে আমরা তথ্য দিতে পারবো। আমাদের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।